নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি একটি শক্তিশালী উদ্দেশ্য অনুভব করতে পারেন। এই অনুভূতিটি ব্যবহার করুন নতুন লক্ষ্য স্থির করতে এবং সেগুলির দিকে পদক্ষেপ নিতে। সঞ্চয় প্রথম পদ্ধতি আকস্মিক খরচ থেকে আপনাকে রক্ষা করে। ক্যারিয়ার সুযোগ রয়েছে, তবে পার্টনারশিপগুলির জন্য আরও যত্ন নিতে হবে। কর্মজীবনের বৃদ্ধি ইতিবাচক দেখাচ্ছে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য কিছু স্বীকৃতি পেতে পারেন। দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। এই সময়টি আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্যের গুরুত্ব তুলে ধরে। এটি সঞ্চয় করার এবং ভবিষ্যৎ লক্ষ্যগুলির জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। প্রিয়জনদের প্রশংসা করলে আবেগীয় বন্ধন আরও দৃঢ় হয়। এটি আপনার অনুভূতি খোলামেলা এবং সততা সহ প্রকাশ করার একটি সময়, যা আপনার সম্পর্কের মধ্যে স্পষ্টতা এবং সান্নিধ্য আনবে। আপনার বিবাহ একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং পুনর্জীবিত শক্তি থেকে উপকৃত হবে। পরিবারের সঙ্গে সম্পর্ক উন্নত হবে যদি আপনি খোলামেলা কথাবার্তার উপর জোর দেন।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সমৃদ্ধ হতে পারে, যা অনুপ্রেরণা এবং উৎসাহ প্রদান করে। এমন কার্যকলাপে মনোযোগ দিন যা আপনার শক্তি পুনরুদ্ধার করে এবং আপনাকে পুনর্জীবিত অনুভব করতে সাহায্য করে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মাটিতে পা রেখে থাকছেন এবং আপনার সুস্থতার যত্ন নিচ্ছেন। অধ্যান্তিক স্পষ্টতা সময় এবং অন্তর্দৃষ্টির মাধ্যমে আসবে। এই দিনগুলিতে আপনার জীবনে কিছু অসুবিধা হতে পারে। মাটির সাথে স্থির থাকুন এবং যা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। শিক্ষাগত প্রচেষ্টা এই দিনগুলিতে অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতির দিকে নিয়ে যাবে। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যা আপনাকে উত্তেজনাপূর্ণ উপায়ে আপনার জ্ঞান প্রসারিত করার সুযোগ দেবে। গ্রহীয় প্রভাব এই দিনগুলিতে নবীকরণের বিষয় এবং নতুন শুরুর শক্তিকে তুলে ধরে। অদক্ষতা শনাক্ত করার আপনার দক্ষতা কাজের প্রবাহকে সহজ করে, যা ঊর্ধ্বতনদের মুগ্ধ করে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং ব্যক্তিগত এবং পেশাদার উন্নতির জন্য সুযোগ অনুসরণ করার একটি ভালো সময়। কর্মক্ষেত্রের সমস্যায় আপনার শান্ত পদ্ধতি কর্মজীবনের অগ্রগতিকে বাড়িয়ে তোলে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। আপনি একটি নেতৃত্বের অবস্থানে নিজেকে দেখতে পাবেন, যেখানে আপনার মতামত এবং সিদ্ধান্ত গুরুত্ব পাবে। আর্থিকভাবে এটি আপনার সম্পদগুলি আরও কার্যকরভাবে পরিচালনা করার এবং সঞ্চয়কে অগ্রাধিকার দেওয়ার একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করতে পারেন এবং আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। আপনার সঙ্গীর সাথে গভীর আবেগগত আন্তরিকতা এবং বোঝাপড়ার সময় প্রত্যাশা করুন। একটি প্রতিফলনের সময় আপনাদের উভয়কেই আপনার সম্পর্কের বৃদ্ধি মূল্যায়ন করতে সাহায্য করবে। আপনার সঙ্গী একটি কঠিন সময় পার করবে এবং আপনার ধৈর্য তাদের শান্তি খুঁজে পেতে সাহায্য করবে।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার নতুন উপায় খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার আবেগগত সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। স্বাস্থ্য নিয়মিত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে। কৃতজ্ঞতাকে গ্রহণ করা লেগে থাকা নেতিবাচকতাকে প্রতিরোধ করে। এই দিনগুলির শক্তি পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক চাপ সৃষ্টি করতে পারে। সযত্নে মনোযোগ দিন এবং বিশ্রাম কৌশলগুলি অনুশীলন করুন। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। আপনার একাডেমিক অগ্রগতি অন্যদের দ্বারা লক্ষ্য করা হবে, যা সফলতা এবং স্বীকৃতির জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। আপনি আপনার পড়াশোনায় আত্মবিশ্বাস পাবেন, কঠিন বিষয়গুলি আয়ত্ত করবেন এবং আপনি যে একাডেমিক ফলাফল অর্জন করতে চেয়েছিলেন তা পাবেন। সম্পত্তি রক্ষার ব্যাপারে আইনি সাফল্য আসতে পারে। বাড়িতে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। স্নেহভাজন কারো সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময়। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। নতুন কাজের চিন্তাভাবনা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে বাধা আসতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করতে পারেন। স্ত্রীকে নিয়ে চিন্তা থাকবে। ভ্রাতৃবিরোধ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।